হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, হেয়ার মাস্কের ভিডিও। এটা টক দই জল ঝরিয়ে একদম রেখেছি, এই যে এটাতে ছিল, এটাতে দিয়ে কাপড়ের মধ্যে দিয়ে আমি ভালো করে নেখড়ে নিয়ে জলটা বার করে নিয়ে শুধু এই দইটা নিয়েছি একদম। দেখুন সবাই, হ্যাঁ এটা দেখে অনেকে মনে করবে এটা ছানা, কিন্তু ছানা নয়, এটা টক দই।
সবাই ছানা রঙ।
জলটা একটা কাপড়ে নিয়ে এভাবে ভালো করে ঝরাতে দেবেন, ছানা যেভাবে ঝরান দেখবেন একদম এরকম হবে। আর অল্প মতন অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, এটাকে এখন ঘোরাবো, মানে মিক্সিতে বাটবো এটাকে। তো আমি এখানে অ্যালোভেরাটা একদম মানে অ্যালোভেরা যে জেলটা নিয়েছিলাম সে অ্যালোভেরা জেলটা পুরোটা ইয়ে করে নিয়েছি, বেটে নিয়েছি ভালোভাবে। আমি এখানে হাফ লেবু নিয়ে নিয়েছি, এটা লেবুর রসটাকে এর মধ্যে চিপে দেবো। আমি এর সাথে দেবো একটু বাদাম অয়েল আছে আমার, আমন্ডের বাদাম অয়েল। এই বাদাম অয়েলে যা ঢাকনা ছিল সেই ঢাকনার এক ঢাকনা আমি বাদাম অয়েল দিয়ে দেবো। এবার এগুলো সবগুলোকে একসঙ্গে মিক্সড করব ভালোভাবে। এ দেখুন, এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে যাতে কোথাও লাম্পস না থাকে, ভালোভাবে মিক্সড করে নেবেন। দেখুন আমার মিক্সড হয়ে গেছে ভালোভাবে। তো আমার হেয়ারের লেন্থ এরকম আছে, এটা হলো আমার হেয়ারের লেন্থ। তো মাস্ক লাগানোর পর কেমন হয় সেটাই আপনাদের দেখাবো। এটা আমি লাগিয়ে মানে হেয়ারের লেন্থটা আপনাকে দেখিয়ে দিলাম, আর মাস্ক, এই হেয়ার মাস্কটা লাগানোর আগে হেয়ারের কন্ডিশনটাও দেখানো হয়ে গেল। এবার যেই মাস্কটা রেডি করেছি সেটা এবার লাগানোর পালা। পাট পাট করে ভাগ করে নেবো ভালোভাবে। এই যে আমি ভাগ করে নিয়েছি, অল্প অল্প করে চুল নিয়েছি। এবার এর মধ্যে এই মাস্কটা এবার লাগিয়ে দেখব কেমন হচ্ছে, কেমন হয় তার রেজাল্ট দেখাবো আপনাদেরকে। দেখুন ভালোভাবে লাগিয়ে নেব একদম লেন্থ পর্যন্ত, যতটা গোড়া একদম পুরোটা পুরো হেয়ারে ভালোভাবে লাগিয়ে নেব। দেখবেন টান টান চ্যাট চ্যাট, মানে একদম এই দইটা এভাবে পুরোটা মানে জল ঝরিয়ে নিলে খুব ভালো হেয়ার মাস্কটা খুব ভালো হয়, সেটা আপনারা রেজাল্টই দেখতে পাবেন। আবার কিছুটা সেশন চুল নিয়ে নেব, বাকিটা আমরা এভাবে বেঁধে নেব। আমার এভাবে সুবিধা হয়, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে করবেন। এটা আমার লাগানো হয়ে গেছে, এটাকে এভাবে সাইড করে নেব।
দেন বাকি মাস্কটা এইভাবে একদম গোড়া থেকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পালা। এইভাবে সম্পূর্ণ লাগিয়ে নেব। তো আমার হেয়ার মাস্কটা দেখুন সম্পূর্ণ চুলে ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রাখবো, রেখে প্লেন জলে ভালোভাবে ধুয়ে ফেলবো। এক ঘন্টা হয়ে গেছে, চুলটা একদম শুকিয়ে গেছে, চারিদিকটা দেখুন। এটা হালকা হালকা কুসুম কুসুম জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আসি, তারপর দেখাচ্ছি। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার এটা একটু ভালো করে পুছে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি একটু ভালো একটু শুকিয়ে নিয়েছি চুলটা, দেখুন একটু এই যে তেল তেল ভাবটা এটা থাকবে, এটা আজকে এইভাবে রেখে দেবেন। একদিন পর মানে কালকে দিন কমপ্লিট হওয়ার পর নেক্সট দিন মাঝখানে একটা দিন থাকবে, তারপরের দিন শ্যাম্পু দেবেন। শ্যাম্পু কন্ডিশনার আপনারা যা ইউজ করেন, তারপরে সিরাম যা ইউজ করেন সেটা ইউজ করবেন, খুব ভালো উপকার দেবে। আমি এই মাস্কটা লাগানোর পর মানে যখন আমি ধুচ্ছিলাম এত সফট লাগছিলো চুলটা, তাহলে শ্যাম্পু দিলে এটা কত ভালো কন্ডিশন হবে। এটা এই যে এরকম তেল তেল হয়ে রয়েছে বলে শ্যাম্পু দিয়ে ফেলবেন না। দইয়ের যে জলটা ছিল সেটা তো বার করে ফেলে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি একদম পিওর দইটা নিয়েছিলাম শুধু, আর তার মধ্যে যে অয়েল থাকে ন্যাচারাল অয়েল, সেটাই জাস্ট হেয়ারে। দইয়ের হেয়ার মাস্কটা লাগানোর পর ধুয়ে ধোয়ার পর্যন্ত দেখলেন, আজকে চুলে শ্যাম্পু দিয়েছি, ফাইনালটা দেখাচ্ছি। আজকে দেওয়ার পর চুলটা দেখুন একটা আলাদাই শাইন দিচ্ছে আর ভীষণ সফট মনে হচ্ছে। আপনারা একবার ইউজ করে দেখুন, দেখুন একদম মাথা থেকে ছেড়ে যাচ্ছে। এই যে নিচের দিকে এই যে রাফনেসগুলো যাদের হয় এই জায়গাটায়, এটা কতটা কমে গেছে দেখুন। এটা ধরুন একবার লাগিয়ে দিলে তো একবার ইয়ে হয়ে যায় না, এটা দেখুন দেখুন যাদের চুলে একদম হেয়ার রাফ হয়ে গেছে আমার মতন, তারা ইউজ করে দেখুন, একদম উপকার পাবেন। মানে চুলটা যারা দেখতে পাচ্ছেন তারা দেখুন একটা আলাদাই শাইন, একটা আলাদাই। একবার ট্রাই করে দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।